আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা সবাই জানি কিডনির মাধ্যমে আমাদের শরীরের ব্লাড থেকে মূত্র তৈরি হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আসলে ব্লাড থেকে মূত্র তৈরি হওয়ার প্রসেসটা কি। কিডনির প্রধান অংশ হলো নেফ্রন। প্রত্যেকটা কিডনিতে এক থেকে দুই মিলিয়ন নেফ্রন থাকে, আর এই নেফ্রনই কিডনির যাবতীয় কাজ করে থাকে। এই যে ব্লাড থেকে মূত্র তৈরির কাজটাও করে থাকে নেফ্রন। নেফ্রনের টোটাল পাঁচটা অংশ থাকে। প্রথম অংশের নাম হলো গ্লোমেরুলার ক্যাপসুল। এই গ্লোমেরুলার ক্যাপসুলের আবার আরও দুইটা অংশ থাকে। প্রথমটার নাম হলো গ্লোমেরুলাস এবং দ্বিতীয়টার নাম হলো বোম্যান্স ক্যাপসুল। এরপরে নেফ্রনের সেকেন্ড পার্টটার নাম হলো প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল। থার্ড পার্টটার নাম হলো লুপ অফ হেনলি। ফোর্থ পার্টটার নাম হলো ডিস্টাল কনভলিউটেড টিউবিউল এবং সর্বশেষ অর্থাৎ ফিফথ পার্টটার নাম হলো কালেক্টিং ডাক্ট। তো মূত্র তৈরির জন্য সর্বপ্রথম আমাদের হার্ট থেকে ব্লাড সবার প্রথমে গ্লোমেরুলার ক্যাপসুলে যেয়ে জমা হয়। এরপরে গ্লোমেরুলার ক্যাপসুল শরীরের জন্য যেগুলো ভালো পদার্থ, যেমন red blood cell, white blood cell এবং প্রোটিন, সেগুলো গ্লোমেরুলাসের মধ্যেই রেখে দেয়, সেগুলো আর নিচে পাঠায় না। অর্থাৎ নেফ্রনের যে আরও বাকি পার্টগুলো আছে সেগুলোতে আর পাঠায় না, ওগুলো শরীর নিজের মধ্যেই অ্যাবজর্ব করে ফেলে। এরপরে যে খারাপ ওয়েস্ট পদার্থগুলো আছে, যেমন অ্যামোনিয়া এবং আরও অনেক ধরনের বজ্র পদার্থ, সেগুলো গ্লোমেরুলাসের মধ্য দিয়ে বোমান্স ক্যাপসুলে চলে আসে। এরপর সেই সব পদার্থ চলে আসে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল। এই প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল দিয়ে সরাসরি এই জিনিসগুলো চলে যায় না। এই প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউলেও আবার ছাকন প্রক্রিয়া শুরু হয়ে যায়, অর্থাৎ এখানেও ভালো পদার্থগুলোকে আলাদা করে এবং খারাপ বা বজ্র পদার্থগুলোকেও আলাদা করে ফেলে। এই ভালো পদার্থগুলো উপরে পাঠিয়ে দেয় এবং খারাপ পদার্থগুলো নিচে পাঠিয়ে দেয়, অর্থাৎ খারাপ পদার্থগুলো চলে যায় লুপ অফ হেনলিতে। এই লুপ অফ হেনলিতে যেও আবার ছাকন প্রক্রিয়া শুরু হয়ে যায়, সেখানেও আবার ভালো পদার্থ এবং খারাপ পদার্থ দুই ভাগে ভাগ হয়ে যায়। ভালো পদার্থ উপরে পাঠিয়ে দেয় এবং শরীরে অ্যাবজর্ব করে নেয়, খারাপ পদার্থ পাঠিয়ে দেয় ডিস্টাল কনভলিউটেড টিউবিউল, এবং এমন করে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল এবং কালেক্টিং ডাক্টেও অ্যাবজর্পশন রিঅ্যাবজর্পশন হতে থাকে, অর্থাৎ সেখানেও ভালো পদার্থ এবং খারাপ পদার্থ আলাদা করে ফেলে, ভালো পদার্থ উপরে পাঠিয়ে দেয়, শরীরে রিঅ্যাবজর্পশন হয়ে যায় এবং খারাপ পদার্থ নিচে পাঠিয়ে দেয়। অর্থাৎ ইউরেটার দিয়ে খারাপ পদার্থগুলো এসে জমা হয় ইউরিনারি ব্লাডারে, আর এগুলোই হলো মূলত মূত্র বা ইউরিন।
এরপরে যখন একসময় ব্লাডার একদম ভরে যায়, যখন আপনার ইউরিনেশনের ফিল হয়, তখন আপনার শরীর থেকে এই খারাপ বা নাইট্রোজেনাস বর্জ্য পদার্থগুলো বের হয়ে চলে আসে এবং এটাকেই আমরা বলে থাকি ইউরিন বা মূত্র। আর এভাবেই ব্লাড থেকে ইউরিন তৈরি হয়।